স্বাগতম Applied Agro চ্যানেলে। আমরা দেখতে পাচ্ছি গোলাপ গাছটির পাতা জুড়ে অসংখ্য ছোট লালচে দাগ। এই রোগটির নাম rose rust. ফ্র্যাগমেডিয়াম স্পেসিস ছত্রাক দ্বারা এই রোগটি হয়ে থাকে। আক্রান্ত গাছের পাতার নিচে স্পোর তৈরি হয় এবং উপরে মরিচা রঙা দাগ পড়ে। বেশি আর্দ্রতা, রোদ কম এবং হাওয়া কম চলাচল থাকলে এই ছত্রাক বিস্তারের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি হয়। এটি প্রতিকারের জন্য আক্রান্ত পাতা কেটে নষ্ট করুন, সালফার বা ম্যানকোজেব স্প্রে করুন 7 দিন অন্তর। গাছ যদি রাস্ট রোগে আক্রান্ত হয় তবে কখনো এর পাতায় জল স্প্রে করবেন না। প্রয়োজনে কেবলমাত্র মাটিতে জল সেচ আকারে দিবেন। সতর্কতা অবলম্বন হিসেবে কাটা পাতা মাটির কাছে কখনো ফেলে রাখবেন না। নিয়মিত প্রুনিং করে এয়ার ফ্লো ঠিক রাখুন। ধন্যবাদ আপনাকে। নিয়মিত এ ধরনের পোস্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।